হারানো হীরের খোঁজে। একদিন মাইনক্রাফটের জগতে রাফি নামে এক খেলোয়াড় জেগে উঠল তার ছোট্ট কাঠের ঘরে। তার স্বপ্ন ছিল একদিন হীরার, মানে ডায়মন্ডের বর্ম বানানো। কিন্তু সমস্যা হলো, তার গ্রামে কোথাও হীরা নেই। রাফি ঠিক করল গভীর গুহার দিকে যাবে। হাতে কেবল একটি লোহার পিক্যাক্স আর কিছু খাবার। অন্ধকার গুহায় নামতেই ভেসে উঠল অদ্ভুত শব্দ, হিস। সে বুঝে গেল এক ক্রিপার খুব কাছে। তাড়াহুড়া করে পেছনে লাফ দিতেই বড়সড় বিস্ফোরণ হল। সৌভাগ্যক্রমে বেঁচে গেল, তবে পথ আরও গভীর হয়ে গেল। অন্ধকারের মাঝে হঠাৎ টর্চের আলোয় চকচক করে উঠল কিছু নীল রঙের পাথর, হীরা! রাফি খুশিতে পিক্যাক্স চালাতে লাগল, কিন্তু সেই মুহূর্তে পেছন থেকে ভেসে এলো গর্জন, একটা এন্ডারম্যান দাঁড়িয়ে আছে! রাফি তাড়াতাড়ি মাথা নিচু করে লড়াই না করে চুপচাপ হীরা তুলে নিল। এরপর সাবধানে গুহা থেকে বের হয়ে এসে মনে মনে বলল, মাইনক্রাফটে টিকে থাকার জন্যে শুধু শক্তি না, বুদ্ধিও লাগে। শেষে সে তার স্বপ্নের হীরার তরবারি বানালো এবং গ্রামের নায়ক হয়ে উঠল।